You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
এবার ঈদে মুক্তি পাওয়া নবাব, বস টু ও রাজনীতি ছবিগুলো সিনেমা হলে গিয়ে দেখবেন চিত্রনায়িকা শাবনূর। শুরুতেই দেখবেন নবাব ও রাজনীতি, এরপর দেখবেন বস টু। শাবনূর আমাদের বলেন, সিনেমা হলে গিয়ে সবার চোখ ফাঁকি দিয়ে ছবি দেখার মজাই আলাদা। এবারও বোরকা পরে সিনেমা হলে যাব। তবে কবে আর কোন প্রেক্ষাগৃহে যাচ্ছেন তা জানাতে চাননি শাবনূর। শাকিব খান প্রসঙ্গে তিনি বলেন, শাকিব সবসময়ই ভালো কাজ করে আর তার জন্য দর্শক হলমুখী হয়। শাকিবের নবাব ও রাজনীতি সিনেমার জন্য শুভকামনা রইল। গত ২৩ জুন অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন শাবনূর। প্রথম কয়েকদিন বিশ্রাম নিয়েছেন, তারপর পরিবারের সবার সঙ্গে ঈদ করেছেন। জানালেন, মায়ের সঙ্গে একান্ত সময় কাটিয়েছি। নিরিবিলি ঢাকায় মাকে সঙ্গে করে ঘুরে বেরিয়েছি। বন্ধু আর সহকর্মীদের সাথে আড্ডা দিয়েছি। শাবনূর আরও বললেন, অনেকদিন পর ঢাকায় ঈদ করছি, খুব ভালো লেগেছে। ঈদের সময়টা দারুণ কেটেছে। শাবনূর অস্ট্রেলিয়ার সিডনিতে স্থায়ীভাবে আছেন, কিন্তু এবার পুরো বছরটা তিনি ঢাকায় থাকবেন। জানালেন, আপাতত চলচ্চিত্রে অভিনয় নিয়ে তেমন কিছু ভাবছি না, তবে চলচ্চিত্র পরিচালনা করার পরিকল্পনা আছে আমার। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।